সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। এই ভর দুপুরে বা আপনাদের হয়তো সন্ধ্যা, এই টাইমে আসলে হুট করে আপনাদের মাঝে একটি তথ্য নিয়ে আসলাম। সেটি হলো, ইতালিতে যারা ওয়ার্ক ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিটে ভিসার জন্য বাংলাদেশে ইতালি এম্বাসি বরাবর ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনাদের পাসপোর্ট অথবা ফাইলটি জমা দিবেন, তাদের ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। সেটি হলো, আপনারা যারা ওয়ার্ক পারমিটে ভিসার জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে তারা বর্তমানে আপনাদের অরিজিনাল পাসপোর্টটি জমা নিবে না। আমি আবারও বলতেছি, তারা আপনাদের অরিজিনাল পাসপোর্টটি জমা নিবে না। অর্থাৎ আপনারা যারা ভিসা আবেদন করবেন, আপনাদের ফাইলের সাথে আপনারা যখন অরিজিনাল পাসপোর্ট নিয়ে যাবেন তখন তারা সেই কপি, মানে আপনার পাসপোর্টের স্ক্যান কপি বা ফটোকপি করে রেখে আপনাকে মূল পাসপোর্টটি আপনাকে ফেরত দিবে। এবং যখন আপনাদের ভিসাটি ইস্যু হবে তখন ভিসা স্টিকার লাগানোর জন্য তারা আপনাদেরকে মেইল অথবা কল করে জানাবে, তখন আপনারা অরিজিনাল পাসপোর্টটি দিয়ে আসবেন এবং অরিজিনাল পাসপোর্টটি দিয়ে আসার পরে তারা আপনাদের পাসপোর্টে স্টিকারটি লাগিয়ে আপনাদেরকে পাসপোর্টটি ফেরত দিবে। বিগত বছরগুলোতে যারা ওয়ার্ক পারমিট বা অন্যান্য ভিসার জন্য আবেদন করেছিলেন, অরিজিনাল পাসপোর্ট জমা দেওয়ার পরে, বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার পরে মাসের পর মাস অলমোস্ট কেউ এক দেড় বছরও ওয়েট করেছেন এবং পাসপোর্টটি তাদের কাছে জমা রয়েছে। এক্ষেত্রে যারা অন্যান্য দেশের জন্য ট্রাই করতেছিলেন কিংবা অন্যান্য দেশের ভিসার জন্য আবেদন করতে চেয়েছিলেন তারা পারেননি। এক্ষেত্রে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই সমস্যা উত্তরণের জন্য ভিএফএস এর এই পদক্ষেপটি অত্যন্ত প্রশংসার যোগ্য আমি মনে করি। তো আপনারা যারা শুধুমাত্র ওয়ার্ক ভিসার জন্য ইতালিতে আবেদন করবেন তারা আপনারা অরিজিনাল পাসপোর্ট সহ অন্যান্য ডকুমেন্ট সবই নিয়ে যাবেন। তারা আপনাদেরকে ফটোকপি বা স্ক্যান কপি রেখে তারা আপনাদেরকে অরিজিনাল পাসপোর্টটি ফেরত দিবে এবং যখন আপনাদের ভিসাটি গ্রহণযোগ্য হবে বা অ্যাকসেপ্টেবল হবে তখন আপনাদেরকে কল বা মেসেজ করে জানাবে এবং আপনারা সেই সময় গিয়ে ফাইলটি বা পাসপোর্টটি জমা দিয়ে আসবেন, তখন তারা স্টিকার ইস্যু করে আপনাদেরকে দিয়ে দিবে। আশা করি অন্তত আপনাদের কিছুটা হলেও সমস্যা ভিএফএস সমাধান করার চেষ্টা করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।